হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো শান্তনীয় ক্যারেক্টার ব্যবহার করার গোপন ট্রিক্স। হ্যাঁ বন্ধু, তোমরা অনেকেই আছো যে শান্তনীয় ক্যারেক্টার কি হলো ভাই এটা, মানে ভাই আমি ভালো করে একটা ইন্টু দিতেছিলাম ভাই, এই ইন্টু দেওয়ার সময়টা ভাই এনিমি আমায় দিল না, তাই ইন্টু আর আমার দিতে হবে না, তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। সো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটি ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই আমি বরাবরের মতন ল্যান্ড করে ফেলছি পসিনোকে, আর পসিনোকে ল্যান্ড করার একটাই কারণ, কারণ পসিনোকে অনেকগুলো এনিমি ল্যান্ড করে আর পসিনোকে ভালো ভালো লুট পাওয়া যায়। আর বন্ধুরা আজকে ভিডিও বানানোর একমাত্র এক একমাত্র এই কারণ হচ্ছে কারণ আমি ইউটিউবে অনেকজনের গেম প্লে ভিডিও দেখি, তারা দেখি শান্তনীয় ক্যারেক্টার ভালো করে ব্যবহার করতে পারে না, অর্থাৎ তারা ভালো করে শান্তনীয় ক্যারেক্টার চালাতে পারে না। তাই আমি ভাবলাম যে আমি একটা ভিডিও করি, তাতে তারা যদি আমার গেম প্লে ভিডিও দেখে আর তারা দেখলাম শান্তনীয় ক্যারেক্টার ব্যবহার করতে যে টস করে মেরা যায়। কিন্তু রে ভাই আমি তো ভাই শান্তনীয় ক্যারেক্টার কিং, আমার মতন ভাই আমি তো জানি আমার মতন শান্তনীয় ক্যারেক্টার কেউই ব্যবহার করতেই পারে না, মানে আমার মতন কেউ চালাতেই পারে না। তোমরা এখন অনেকেই ভাবতেছো যে আজকে আমি প্রত্যেক দিনের মতো মারা যাবো, কিন্তু না রে ভাই, এটা তোমাদের একদমই ভুল ধারণা। দেখো সামনে অনেকগুলো এনিমি আছে, দেখো আমি কেমন করে টিক্স অ্যান্ড টিক্স বা আমি কেমন করে শান্তনীয় ক্যারেক্টারটা চালাই। এখানে আমি শান্তনীয় ক্যারেক্টার ছেড়ে দিলাম আর সামনে এনিমি করে, ওরে বাবারে উপরে, ওরে ওরে এম পাচ্ছে না, ঠিক আছে এম পাশে আমি কয়েকটা ড্যামেজ দিলাম, এই যে হাওয়া টক্কস করে নিয়ে ফেললাম। দেখছো এনিমি তো ভাই আমার মারবি, কিন্তু এনিমি তো বয়েই শেষ। এখন আমি ছাদে যাবো, ছাদে ছাদে উঠে যাই, আর ছাদে তারপরে ওই জানালাটা দিয়া দেখি তো এনিমি দেখা যায়। এরে বাবা অনেকগুলাই তো ওরা গুলাল আছে, কিন্তু এনিমি এনিমি তো একটু দেখতে পাচ্ছি না। বুঝতে পারছি এই জায়গায় থাকলে হবে না, আমাকে একবার ফালতা দিয়া টক্কস করে নিচে নেমে যেতে হবে। আর এনে তো অনেকগুলো এনিমি ছিল, কিন্তু একটা চোখের সামনে পড়ছে না, তো ব্যাপারটা তো বুঝলাম না, একটা চোখের সামনে পড়ছে না এনিমি। ওরে ভাই ভাই পিছন দিয়ে গাতে গুলওয়াল রে ভাই, কই আর না গাতে এসে গুলওয়াল ছেড়ে জানলার ভিতরে যাই, তারপরে ভাই আমার একবারে সালোয়ার আলাই, সেটা ভালো করে জানি। তাড়াতাড়ি আমি এই কোনাটা এসে আমি তাতে মিটকিট করে নিই, কারণ মিটকিট না করলে আমি যে ভাই সানডেতে যাবো এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, একশোতে একশো দুইশো পার্সেন্ট গ্যারান্টি। ওই যে একটা এনিমি এইটারে দেবো যাতা কতগুলো আমি ড্যামেজ দিয়ে দিলাম। আর আর এখান দিয়ে যাইয়া আমি ওকে সামনে পড়বো, ঠিক আছে সামনে পড়ে অবশ্যই এই এই যে গেল গা, কয়েকটা ড্যামেজ লাগলো, সমস্যা নাই। এন্দা একবার ফালটা মারে মারে দেবো। ওরে বাবা এন্দা আসে নাই, এদিক দিয়ে আসে না, ওরে শালা এনিমি রে তুই কোনে গেলি রে। এই মাত্র ভাই আমার সামনে এনিমি ছিল, কিন্তু গেল কোনে আমি তো ব্যাপারটা বুঝলাম না। তাই গেছে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এনে যাইয়া এই এই এনে যাই দেখি তো এনিমিটা কোনে আছে। ওরে ভাই আইসে একজন যাত্রা ভাই ম্যাকটেড ভাই নক বানা।
কি হলো রে ভাই? ভাই আমি নক বেড়ায় মরছি ভাই, সোনিয়া দিমিত্রি জানি কোন কারণে ভাই ইউজ করে আমি এডি ভাই বুঝতে পারি না। মানে সোনিয়া দিমিত্রি সময় তোমাকে কি জন্য যে ভাই ইউজ করে আমি বুঝি হয় না। যাই হোক, অনেকক্ষণ হয়ে ভাই যাবানি, এবার আমি ল্যান্ড করে ফেলছি বিমা শক্তির দিকে। আর তোমরা যেই তো ভাবতেছো যে আগের ম্যাচ আমি মরে গেছি, কারণ আমি সুমায়া ক্যারেক্টার সরি সোনিয়া ক্যারেক্টার আমি দেখলেই ভয় পাই। কিন্তু এইবার ভাই এনি এবার যদি ভাই যদি এবার যদি এক নাম্বার যদি রিজনের প্লেয়ারও ভাই যদি আমার সামনে আসে তাহলে ভাই আমার মারতে পারবে না, কারণ এবার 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 আমি ভাই ইয়ে পাইছি, গানটার নাম জানি কি, গানটার নাম আমার তো মনে নাই, কিন্তু এই যে দেখছো এই যে সাইডে দেখাইলাম, গানটার নাম এখন আমার মনে নাই। এই যে নিচে নিমি একবারে ওরা, ওরে ভাই পিছন একটা কি খেলতে আইছি ভাই, উপর থেকে ভাই জুম করে মারে, কি খেলতে আইছি ভাই, উপর থেকে জুম করে মারে, বুঝলাম না ব্যাপারটা, উপর থেকে মারে। তোমরা যদি সস্তানীয় ক্যারেক্টার সরি তো সস্তানীয় ক্যারেক্টার না দিয়েছে শান্তনীয় ক্যারেক্টার, যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা যদি শান্তনীয় ক্যারেক্টার যদি ভালোভাবে এবং সঠিকভাবে যদি তোমরা চালাতে চাও বা ব্যবহার করতে চাও তাহলে আমার মতন বড় কাজ করে ল্যান্ড করবা মিলের মধ্যে। আর দেখতেই পাচ্ছ এক হতো সারে নেমে আমার কাছে রয়েছে, এটা একে একটা সারে গেলাম, হ্যাঁ বাইরে বাইরেও এই যে ঠুম ঠুম, আরে বাবা বা চলে যায়, ঠিক আছে। দেখছো ভাই আমি কেমন করে চলে এলাম, এটা তো ভাই ভয়ই পাইছে, যে বড় একটা ভয় পাইছে, ওরও লাইফ অর্ধেকের বেশি আমারও লাইফ অর্ধেকের বেশি, ফুং আমার সারা হয়ে গেছে। যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এখান থেকে লাইফটা বাড়িয়ে তারপরে এই যে উপরে আমি সরাসরি রাশ দিয়ে দিব। এখান থেকে আমি একটা মিটকিট করে নিই, কারণ মিটকিট ছাড়া যদি এনিমির সামনে যায় তাহলে আগে পাঁচটার মধ্যে বাড়ি দিয়ে বলবে, বাবা বলবে পরে এই যে এই যে কেমনে করে গেল, এখান থেকে আসবে, আরে পিছন দিয়ে একটা গা দেয়, এটা ধুম দাম এমটানের, আরে ভাই মোবাইল লাইট দিচ্ছে রে, আরে উপর থেকে আরেকটা কেন মারবে, মানে আমরা নিচে দুজন মিলে ফাইট করতেছি, মানে উপর থেকে আরেকটা এনিমি মারা তো মুশকিল আছে না, উপর থেকে মারে ধ্যাৎ তোরি কি খেলতে আইছি, উপর থেকে একটা মারে।
গাড়ি দিয়ে যাওয়ার আগে এটা লুট বক্স দেখি, লুট বক্স তেমন কোনো লুট চুট নাই, সমস্যা নাই। এখন আমি গাড়ি দিয়ে সরাসরি চলে যাব এনিমির উদ্দেশ্যে। তো ভাই অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমি পিকে চলে এলাম। আর পিকে থেকে আমি কি করছিলাম, এখান থেকে আমি হিট লিস্টটা মেরে দিলাম। আর হিট লিস্টটা মারার পরে দেখা যাচ্ছে এনিমিটা আমার সামনেই রয়েছে। এইটারে যে ভাই কি মাইকটা যে দিমু তোমরা খালি দেখো। এতক্ষণ ভাই একটা এনিমির আমি ভাই এই ক্যারেক্টারের ও ও বাবা এ বলতে না বলতে গাড়ি দিয়ে দিচ্ছে। আচ্ছা মিটিট করি আর বলি, এতক্ষণ ভাই একটা এনিমির কিছু করতে পারি নাই, এতগুলো আলফাটাচ্ছে কিনা। এখন এইটারে ভাই আমি ফাটে এইটাতে একবারে এই ক্যারেক্টারের পাওয়ারটা দেখাইয়া বা এই ক্যারেক্টার ব্যবহার করার সঠিক নিয়মটা বা গোপন ট্রিক্সটা তোমরা দেখে নাও। ওরে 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 লাইফটা খাই দিচ্ছে, সমস্যা নাই। এখান থেকে আমি আগুন বলো যাই বলো সাই বলো, এটা আমি সাই দিলাম। ভাই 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 সোনিয়া রে বানাই দিচ্ছে রে, সোনিয়া ভাই।
ভাই দিমিতে
ডিমিট্রি যদি একবার থাকতো আমার কাছে, ডিমিট্রি থাকতো তাহলে উঠতে পড়তে পারতাম। আমার ক্যারেক্টার যেটা আমি কি বুঝলাম না ভাই, ডিমিট্রি থাকতো তাহলে আবার কোট করে উঠতে পারতাম। কি কি ভাই কি করতে এসেছি?
গাও আছে ভাই।